তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটায় তোমাদের মনের কথা আমি বলে দেব, ঠিক আছে? মানে একটা টেকনিকে আমি তোমাদের মনের কথা আমি বলে দেব। আর সেটা হলো, মানে তুমি ধরো মনে মনে কয়টা মানে আম খাবে, তুমি যে কোনো বস্তু খেতে পারো, তুমি কয়টা বস্তু খাবে আমি তোমাদেরকে বলে দিতে পারবো যে তুমি এই কটা খেয়েছো। তো বেশি দেরি না করে তোমাদেরকে, আর হ্যাঁ, এটা কিন্তু আমি তোমাদেরকে পরে শিখিয়ে দেবো, আগে তোমাদের সঙ্গে মজা করব আর তোমাদের মনের কথাটা আমি বলে দেবো, আর লাস্টে তোমাদেরকে আমি শিখিয়ে দিব, তোমরাও বেলেগ মানুষের মনের কথা তোমরা বলে দিতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বস্তুটা বলি, যেটা যেটা বলবো সেটা সেটা করবা, ঠিক আছে? আমি তোমাদের মনের কথাটা বলে দিতে পারবো। তো শুরু করি। ধরো তোমরা মনে মনে কয়টা আম নিতে পারো, কয়টা আম নাও মনে মনে, যে উদাহরণ দিচ্ছি যেরকম 5টা, 10টা, 15টা, 20টা, 25টা, 50টা, যে কটা নিতে পারো। তোমরা মনে মনে নিয়ে ফেলো কয়টা নিবে, নিয়েছো? হ্যাঁ। তারপর তুমি যে কটা আম নিয়েছো মনে মনে, সেই কটা আম তোমার বন্ধুর কাছ থেকে ধারে নাও, বুঝতে পেরেছো? তুমি যে কটা মনে মনে নিয়েছো সেই কটাই তোমার বন্ধুর কাছ থেকে ধার নাও, নিয়ে যোগ করো, নিয়েছো? তারপর আমি তোমাকে দিলাম 30টা, তুমি যে কটা নিয়েছো তোমার বন্ধুর কাছ থেকে যে কটা নিয়েছো, আমি তোমাকে দিলাম 30টা, মানে তিনটা মিলে যোগ করো, করেছো? তুমি যে কটা নিয়েছো তোমার বন্ধুর কাছ থেকে যে কটা নিয়েছো, আমি তোমাকে দিলাম 30টা, সব যোগ করেছো, সব টোটাল যোগ করে যে কটা হয়েছে ওটা সমান ভাগ করে আধা ভাগ একজনকে দিয়ে দাও, ঠিক আছে? সব টোটাল যোগ করে তিনটা যোগ করে সমান ভাগ করে এক ভাগ একজনকে দিয়ে দাও, দিয়ে দিয়েছো? তারপর তোমার বন্ধুর কাছ থেকে যে কটা ধার নিয়েছিলে সে কটা তোমার বন্ধুকে ঘুরিয়ে দাও, দিয়েছো? এখন তোমার হাতে কয়টা আছে আমি বলে দিতে পারবো, বলে দেবো? তোমার হাতে এখন মোট টোটাল সবাইকে দিয়ে তোমার হাতে 15 টাকা আছে, মানে তোমার হাতে টোটাল 15টা আম আছে। কি ঠিক তো? ঠিক হবে। কি অবাক হয়ে যাচ্ছ? অবাক হওয়ার কিছু নেই, এটা একটা টেকনিক, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, তোমার বন্ধুদের সঙ্গে মজা করতে পারবে। সেটা হলো, টেকনিকটা হলো আমার মধ্যে, ঠিক আছে? টেকনিকটা হলো আমার মধ্যে, সেটা হলো আমি যে তোমাদেরকে যে 30টা দিলাম, আমি যে তোমাদেরকে 30টা দিলাম, ওই 30টার মধ্যে টেকনিক আমার, ওই 30টার মধ্যে হাফ করতে হবে আমার, হাফ করে মাইনাস করে 30 হাফ করলে 15, তো সেটাই তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো তোমরাও এভাবে বলতে পারো। তোমরা যদি 50টা দাও তোমার বন্ধুকে, মানে তোমার ভিতরে টেকনিক, তুমি যদি তোমার বন্ধুকে 50টা দাও তাহলে সবাইকে দিয়ে লাস্টে 25টা থাকবে। তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখে নাও, ঠিক আছে? তোমরা ভালো করে শিখে নাও। মানে তোমরা যদি 20টা দাও তাহলে হাফ হবে, হাফ হয়ে 10টা, লাস্টে অ্যান্সারটা 10 হবে, তার কাছে 10টা থাকবে। যদি তোমরা 100টা দাও লাস্টে যে 50টা থাকবে। মানে এটাই টেকনিক, তুমি যা দেবে ওটার থেকে হাফ হয়ে ওটাই হবে অ্যান্সার, ঠিক আছে? তো তোমাদেরকে শিখিয়ে দিলাম মজার ব্যাপারটা। তো কেমন লাগলো তোমাদের? আশা করি সবারই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবে তোমাদের জন্য। আর অবশ্যই বলবে কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? ভালো থাকবে সবাই, বাই।